আল্লাহর মহব্বত গভীর করার জন্য দুইটা আমল আছে। কয়টা? অন্য আমল তো আছে, কিন্তু সব থেকে আল্লাহকে বেশি আপন করার জন্য দুইটা আমল। এক হলো নামাজ, আর এক হলো কোরআনের তেলাওয়াত। আমাদের নামাজও দুর্বল, তেলাওয়াত তো নাই। ওই জিগাইলি বলে পারি না। কিয়ামতের দিন যারা বলবে পারি না, এদের ফিডা ডবল। এদের শাস্তি কি? শিখলি না কেন, করলি কেন? পারি না বললি ফিডা ডবল। মাদ্রাসা ছিল নি ছিল, আলেম ওলামা ছিল নি ছিল, তাবলিগ ছিল ছিল, পীর সাহেবরা ছিল ছিল, এরা জানানোর জন্য শিখানোর জন্য বাড়ি বাড়ি আইছিল নি আইছিল। শিখলি না কেন এক ফিডা, অন্যায় করলি কেন আর এক ফিডা। আর আমাকে গ্রামে কি কয়, যাইনা শুনে গুনাহ করলে শাস্তি ডবল, হ্যাঁ, না যাইনা করলে সিঙ্গেল। আর আমি এটার উল্টো বললাম, যাইনা করলে শাস্তি অর্ধেক, না যাইনা করলে ডবল। জানলি না কেন, করলি কেন? হায় হায় হায়, মিথ্যা কথা ছাড়া দোকান দোকানদারওয়ালা দোকানদারি করতে পারে না। মিথ্যা তো কয় কই, এর উপরে আবার কসম করে, মানে মিথ্যাটার আরো মজবুত করে কসম খাইয়া। খোদার কসমই আকাম আমি করি নাই। ঢাকার থেকে কাপড়ের দোকানওয়ালা একটা লুঙ্গি কিনছে মাত্র একশো টাকা। এটা কোন থানা? বাউফল। দোকান পর্যন্ত আসতে আরো পঞ্চাশ টাকা খরচ, কত হইল? কাস্টমার বলল কিনছো কত? যদি বলে কিনছি দেড়শো, টোটাল ব্যবসা হারাম। কিনছে কত? দেড়শো। কেন মিছা কথা কেন? যে হ্যাঁ কাপড় আমি কিনছি একশো, আমার একশো ট্যাকশো দরকার নাই ভাই, দোকান পর্যন্ত আসতে আমার প্রায় দেড়শো টাকা নাই, অতএব আপনি আমাকে কিছু লাভ দিয়ে নিয়ে যান। এই কাস্টমার মরার আগেও ছুটবে না, মরার আগেও ছুটবে না। যে না, লোকটা যদি সত্যবাদী, সত্য কথা বলে, পাঁচ টাকা নিলেও বলিয়া নেই। এইভাবে চললে ব্যবসা কম হবে না বেশি? আর একদিনে যারা রাতারাতি খাইতে চায় মিশা কইয়া, ওরা কাস্টমার একবার পায়, পরে আর পায় না। আর একজনে কাস্টমার প্রতিদিন পায়, অল্প পাইলেও কিন্তু তার লাভ বেশি।
ধৈর্য বড় দামি সম্পদ। এবাদতের বেলায় ধৈর্য, এখানে বসছি এটা এবাদতের একটা অংশ, নামাজ এবাদতের একটা অংশ, রাজনীতি এবাদতের একটা অংশ, সব এবাদতের একটা অংশ। এক কথায় মানুষ জীবনে যা করবে সব এবাদত। কানবেন এবাদত, হাসবেন এবাদত। কি হাসি দেওয়া কি এবাদত না? কি সন্তানদের সাথে আপনি হাসেন, কথা দুই মিথ্যা কথা না। কি বাপ মা সন্তানের সাথে হাসে না? বলেন না। শিক্ষক ছাত্র হাসে না? এবাদত। স্বামী স্ত্রী হাসে না? এবাদত। নাটক দেখবেন আর হাসবেন, এবাদত। হ্যাঁ, কাঁদবেন তাও কি এবাদত। সিনেমা হলে যেতে পারলাম না, কাঁদতেছেন, এবাদত। হ্যাঁ হ্যাঁ, এবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। সুযোগ আছে গুনাহ করার, হারাম খাওয়ার, মিথ্যা বলার, আপনি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে বলেন নাই। আপনি জানেন এখন আমি মিথ্যা বললে আমার লাভ হইব পঞ্চাশ হাজার। মিথ্যা বললে আপনি ধৈর্য ধরছেন, আল্লাহ কষ্ট করুন, মিথ্যা কইয়া হারাম খাবো, গুনাহের বেলায় ধৈর্য। কয়দিন আগে বন্যা হয়েছে না? কে দিছে? আল্লাহর সাথে রাগ করছেন না? তো মন খারাপ কেন? আল্লাহর এক আশেক পাগল ছিল, বাহলুল তার নাম। খুব মজজুব অবস্থায় থাকতো, সবসময় আল্লাহর ধ্যানে থাকতো। তো তুফান শুরু হয়েছে, দক্ষিণ থেকে উত্তরে বাতাস। বউ কয় দক্ষিণ থেকে বাতাস দিয়ে উত্তরে বাড়িঘর ফালায় দেয়, একটা ঠেক দাও কিছু বাঁশ দিয়া। হেও দক্ষিণে গেছে, গিয়া বাতাসের লগে মিললা হেও ঘর দিকে ঠেলে। কিও তুমি না উল্টা ঠেলবা, তুমি বাও মতো ঠেলো, ব্যাপারটা কি? দক্ষিণ দিয়া বাতাসেও ঠেলে, তুমিও ঠেলো। বাহলুল আল্লাহর আশেক কোনোদিন আল্লাহর সাথে পাল্লা দেয় না। আল্লাহ চাই উত্তরে ফেলাইব, আমিও চাই উত্তরে পড়ে যাক। এই কথা কে বুঝবে? বুঝার মতো মানুষ নাই। কি বুঝার মতো মানুষ নাই। আহলে বাতেলের গোষ্ঠী বুঝেও না, বুঝার চেষ্টাও না করে চুপ থাকবে না, উল্টা বিরোধিতা করে। বুঝে না, বুঝার চেষ্টাও কি করে বলেন? বিরোধিতা করে।
তাবলিগ করে না, তাবলিগের মর্যাদাও বুঝে না, উল্টা কি করে? খাঁটি আল্লাহ আল্লাহর কাছে যায় না, যাওয়ার মর্যাদাও বুঝে না, উল্টা কি করে? বিরোধিতা করে। এই মিয়া, তোমাকে তাবলিগের বিরোধিতা করার জন্য আল্লাহ বানাইছে, তোমার আর কাম নাই। কাদিয়ানিরা টাকা দিয়া মুসলমানের কাদিয়ানি বানায়, হ্যাঁ তোমার কোনো কাম নাই। সিপাহে মাস্তানি করো। খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের টাকা দিয়া খ্রিস্টান বানায়, সেখানে তোমার ভূমিকা কই? পীরের নামে যারা সেজদা নেয় পায়ের মধ্যে, এগো বিষয় তোমার আওয়াজ কই? খালি চরমনাই নিয়ে বইরা থাকো, তাবলিগ নিয়ে বইরা থাকো, উজানি নিয়ে বইরা থাকো, অলিয়া উলিয়া মানি না। তুমি না মানলে তাতে কি? গরুর গোশতর খিচুড়ি কতই না মজা, সবাই খায়নি, তা না খাইলে এই জন্য কি গরুর গোশতর মজা কমে গেছে? তুমি খাও না, তোমার পেটে গজব আছে, চিকিৎসা করো। তুমি খাও না এই জন্য কি খিচুড়ি খারাপ, গরুর গোশত খারাপ? তুমি তাবলিগ করো না, তার মানে তাবলিগ খারাপ। তুমি খাঁটি আল্লাহ আল্লাহর কাছে যাও না, তার মানে আল্লাহ আল্লাহ খারাপ। তোমার মতো গাদ্দার না আসলে কি হবে? লক্ষ কোটি কোটি বেনামাজি নামাজি হচ্ছে, তাকায়া দেখো। হয় না কি? আমগো হুজুর, হুজুরেরা হয়, আর হুজুরেরা তো আগের দিয়েই হয় না, এই জন্য তো হুজুর হয়। কারা? জেনারেল লাইনে ওসি, ডিসি, এসপি, আইজি, উকিল, ব্যারিস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, জেলে, কৃষক, জীবনে মাদ্রাসার বারান্দায় যায় না, এরা এখন আল্লাহমুখী হয়ে গেছে। আজানের আগে আমি হুজুরের আগে মসজিদে হাজির, ঠিক নেই? আমার জামাত মাঝে মাঝে ছুটে, কিন্তু ওই বান্দার জামাত ছুটে না। এটা তাবলিগের অবদান না? এই মিয়া, তাবলিগের কোনো অবদান নাই? মানতে কষ্ট হয় না। তো মুসলমান হয়েছেন কেন? এক মুসলমান ভাই একটা ভালো কাজ করবে, এটা মেনে নিতে পারবেন না, আপনি কিসের মুসলমান? টুকটাক ভুল কার মধ্যে নাই? আপনাকে ধরলে আপনি বাঁচতে পারবেন না। মাইয়ার সাথে কি খারাপ ব্যবহার করেন, বউর সাথে কি খারাপ ব্যবহার করেন, কাস্টমারের সাথে কি খারাপ ব্যবহার, ধরলে আপনি বাঁচতে পারবেন না। তা হুজুর গোটালয় দৌড়ান কেন? টুকটাক ত্রুটি তো কম বেশি সবার মধ্যে আছে। ভালো জিনিসটা নিয়ে চিন্তা করেন, খারাপটা নিয়ে চর্চা করেন কেন? এটাকে অনাধিকার চর্চা বলা হয়। আল্লাহ হেদায়াত দান করুন। চরমোনাইয়ের বিরোধিতা করার কারণে কি পরিমাণ কমছে?
তাবলিগের বিরোধিতা করার কারণে তাবলিগ কিছুটা কমছে না? কওমি মাদ্রাসার বিরোধিতা করার কারণে বাংলাদেশে কওমি মাদ্রাসা কমছে না? পাঁচ বছর আগের তুলনায় বাড়ছে। আপনি কচু গাছের লগে গলায় দড়ি দেন না কেন যে আমি আজীবন বিরোধিতা কইরাও তো কমাইতাম না, তবে মইরা যাওয়া ভালো। তো কেমনে মরবেন? কচু গাছ খুঁজেন। আপনার লজ্জা শরম আছে? আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও। হে ঘড়ির দিকে চায়, বয়ান কম হইল কেন? তুমি বয়ান শুনলেও কি না শুনলেও কি? তুমি বেনামাজির বয়ান শুনলে কি হবে, না শুনলে কি হবে? আর বেনামাজিরই এটি বেশি উল্টা পাল্টা করে, নামাজিরা করে না। নামাজি কইবে যে বয়ান তাড়াতাড়ি হোক, বাসায় গিয়ে ঘুমাবো, ফজরটা জামাতে পড়বো। বেনামাজির নামাজের চিন্তা নেই। হে মসজিদে আজান চলতেছে, যুবক বয়ে বয়ে বিড়ি টানে, চলো আজান হয়ে গেছে, আমি পেরেশানিতে অস্থির। কি পেরেশানি? কবরে একা কেমনে থাকবে? আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবই করব, কোন বেঈমানকে করব না, মুমিনকে করব। মুসিবতের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন। পাঁচটা মুসিবত, মিনাল খাউফ ভয়ের মাধ্যমে, ওয়াল জু' ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদের কোরবানি, ওয়াল আনফুস জীবনের কোরবানি, ওয়াস সামারাত ফলের কোরবানি। এই করতে চাও একটা পুঁজি লাগবে, নাম কি? ধৈর্য। এবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। আল্লাহর কোনো চোখ নাই, কয় কেন? কয় সব বিপদ আমার উপরে, আর কেউ রে দেখে না। আগের দিন বিয়ায় নাকি শুনছি বউ নিতে ঘোড়া লাগতো, নতুন বউ নিতে কি লাগতো? পালকি ছিল না এক সময়? ছিল, এক সময় ছিল ঘোড়া। বউ নিয়ে যাবে ঘোড়ার পিঠে, বাহাদুরি। হ্যাঁ, গরিব বিয়া যা কিন্তু ঘোড়া নাই, বিয়া তো চলতেছেন ঘোড়া লাগে। বড় লোকের বাড়ি গেছে, আল্লাহ একটা ঘোড়া ওর দেখে যদি একদিনের লেগে ভাড়া আনি।
শুনছি গিয়ে খায়, এই ভাই আমার একটা ঘোড়া দিবেন নি, আমার বউটা নিয়ে আবার দিয়ে যান। অসম্ভব। যখন মনে কষ্ট হয়েছে একটু বরদোয়া করছে যে আমি বাড়ি যাওয়ার আগে যেন রাত্রে খবর পাই তোর ঘোড়াটা মরে গেছে। বাসায় গিয়ে দেখে যে গরুর বাচ্চা একটা মরে গেছে। মনে মনে আল্লাহ ঘোড়াও চিনে না গরুও চিনে না। বললাম ঘোড়া মারতে মারলো আমার গরু। আল্লাহ পাক মুসিবত দিয়া পরীক্ষা নিবেন, পাশ করতে কি লাগবে? ধৈর্য। ধৈর্যর দামটা কত? অনেক ধৈর্যের দাম অনেক দাম। এর মধ্যে দুইটা পুরস্কার দিবেন আল্লাহ, অনেক পুরস্কারের মধ্যে শ্রেষ্ঠ দুইটা পুরস্কার দিবেন আল্লাহ ধৈর্য যাদের আছে। এবাদতের বেলায় ধৈর্য আছে, মুসিবতের বেলায় ধৈর্য আছে, গুনাহের বেলায় কি আছে? ধৈর্য আছে। এদের জন্য দুই পুরস্কার বড়, একটা দুনিয়াতে আর একটা আখিরাতে। দুনিয়ার পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তোর সঙ্গে থাকবো। কিস্তি আদায় না কইরা কবরে যাওয়া যাবে না, আজরাইল আইতে পারবে কিন্তু কবরে যাওয়া সম্ভব? সব সদস্যরা অফিসারেরা গিয়া ঘেরাও দিছে, কিস্তি আদায় করো তারপরে লাশ নেও। ঠিক নেই? এই হইল হারাম খাওয়ার ফলাফল। কত গরিবরা যে কাঁদতেছে এই রাস্তায় গিয়া, কেন যায় আল্লাহ জানে। লোভে পাপ, পাপে বিপদ। বেশি টাকা না হইলে চলা যায় না, তাতে আমরা হুজুরেরা সবাই মরে যেতাম। করোনার মধ্যে সব মরছে, হুজুরেরা কেউ মরে নাই। মরছে? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, সব কিছু বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আল্লাহ থাপ্পড় দিয়ে দেখায় দিছে, দেখ আমি আল্লাহ কি পারি। তুমি করোনার কারণে মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, কয়টা? তিনটা। এর মধ্যে পকেটের ভিতরে আবার হাত ধোয়ার মেডিসিন, ফাঁকে ফাঁকে উঠে আর হাত ধোয়, খালি হাত ধোয়, খালি হাত ধোয়। আমরা যা জীবন চিল্লাইছি, খানার আগে হাত দিয়া খানা খাবি, নবীর সুন্নত, ও কানে ঢুকে নাই। এখন পুলিশ যখন বেত লইয়া নামছে, হাত ধো নাইলে করোনা করোনা, এখন আমারও কয় দুই বেননি। মাস্ক লাগাইয়া চলছো করোনার ভয়। আর ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেম হুজুরেরা করোনার লাশগুলো কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।